হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু নিউ ডিজাইনের বাটিক থ্রি পিস দেখাবো, একদম ডিফারেন্ট টাইপের। এই প্রথম মনে বাটিকে এই কাজটা দেখা গিয়েছে, চিকেনের কাজ। এই যে দেখুন,
বেক্সি বয়েলের উপরে চিকেন কাজ করা,
বেক্সি বয়েলের উপরে চিকেন কাজ করা, দেখুন সেম ভাবেই।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো সাইডে কাজ আছে।
দেখুন কখনো কিন্তু আমরা বাটিকের উপরে চিকেন কাজ দেখিনি, ছিটানো কাজগুলোও আছে।
দুই পাশে কিন্তু ছিটানো কাজ করা,
ওকে, এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার বাটিক করা, হাতা আলাদা।
হাতা, আর হচ্ছে ওড়নাটা কিন্তু কোটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কালার আছে, আপনার কালার পাবেন প্রায় হচ্ছে সাত আটটা আটটা কালার।
আট টাকা
রেড কালার। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে বারোশো টাকা ফিক্সড।
বারোশো টাকা ফিক্সড, চিকেন বাটিক। দেখুন সালোয়ার, ওড়না কিন্তু সবগুলোরই মোটামুটি আপনার পাঁচ হাত লম্বা, প্লাস হচ্ছে কোটা করা।
পাঁচ হাত লম্বা আছে। হ্যাঁ, সবগুলো একটু আছে।
দেখুন কালারটা দারুণ কিন্তু। প্রাইস সেম পড়বে বারোশো ফিক্সড প্রাইস। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও সুন্দর। এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না, হাতা, আর হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তারপর হচ্ছে মিষ্টি কালার। ওকে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো সবগুলা কালারই সুন্দর আর অনেক কালার। এটা হচ্ছে দেখুন টিয়ে কালার, খুব সুন্দর। ওকে, সাথে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস সেম বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই প্রথম কিন্তু এই টাইপের বাটিক আসছে চিকেনের মধ্যে, দেখুন খুবই সুন্দর। আর আরামও পাবেন পরে, যেহেতু বেক্সি ভয়েলের উপরে। এটা কিন্তু ফ্যাশনেবল, প্লাস এগুলো যদি শোরুমে বানিয়ে সেল করে, ট্রাস্ট মি পঁচিশশো টাকা তো তিন হাজার টাকা সেল করবেই। বিভিন্ন বুটিক হাউসে কিন্তু এগুলো অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। এটা হচ্ছে yellow colour, mustard yellow colour, খুব সুন্দর। সাথে সালোয়ার, হাতা, আর হচ্ছে এটা ওড়নাটা।
এটা হবে নান্না বাটিক, ডিফারেন্ট থাকবে এটাও।
নান্না বাটিক বলে, আচ্ছা,
ফ্লেক্সিবলের মধ্যেই অরিজিনালটা আছে,
বেক্সে বলের উপরে একটু ডিফারেন্টভাবে করা, হালকা কালারের মধ্যে। সাথে হচ্ছে আপনার এই যে হাতা, সালোয়ার এক কালার হবে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে কোটা টাইপেরই,
কোটা টার্সেল করা,
কোটা আবার হচ্ছে টার্সেল করা। ওকে, প্রাইস কত পড়বে?
Same price.
বারোশো টাকা করে। এটার মধ্যেও আপনি বেশ কিছু কালার পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে
আরেকটা ডিজাইন এই কোয়ালিটির মধ্যে, হিউজ কাপড় দেওয়া আছে, চাইলে কেউ কুর্তিও বানাতে পারবে।
ওকে, গোল ফ্রকও করা যাবে, ম্যাটারনিটি ড্রেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা বেক্সি বয়েলের উপরে, বারোশো টাকা প্রাইস। ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, ডিপ জাম কালার আর কি। সাথে হচ্ছে আপনার সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ডিপ ব্রাউনের মধ্যে, সালোয়ার, হাতা, আর হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে বা টরে ব্লু টাইপের একটা কালার। কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণ, আপনার বডি যত ইচ্ছে দিতে পারবেন, ষাট সত্তরও হয়ে যাবে, এত পরিমাণ কাপড় আছে এটাতে। বারোশো টাকা করে, টার্সেল করা ওড়না, কোটা টার্সেল। কালার আছে বেশ কিছু, এটা যেমন mustard colour, red mustard colour, salwar, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটাও হালকা কালারের মধ্যে, দেখুন বাঙ্গি কালারের মধ্যে, কালারটা চেঞ্জ, মানে কাজটা চেঞ্জ আর কি। এটা হচ্ছে হাতা, আপনার হচ্ছে হাতা, ওড়না, আর এটা হচ্ছে এই যে প্রাইস সেম বারোশো টাকা। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এটারই আরেকটা কালার হচ্ছে এই যে বিস্কিট কালার, হাতা, ওড়না, সালোয়ার।
সেম প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পার্পেল কালার। ওকে, পার্পেল কালারটা খুব সুন্দর, টোটালি ডিফারেন্ট বাটিক এগুলা, তো চাইলে নিতে পারেন। গতানুগতিক বাটিক থেকে একটু কিন্তু আলাদা ছিল এগুলা, তো নিতে পারেন। যেমন বিস্কিট কালারের মধ্যে সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস সেমই পড়বে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। লাস্ট একটা একটু অরেঞ্জের মধ্যে বাঙ্গি টাইপের, যারা হালকা পছন্দ করেন এগুলো নিতে পারেন, একদম বেক্সি বলের মধ্যে পরেও আরাম পাবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। ওকে, বারোশো টাকা। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে Bornil fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলাতে, দোকান নাম্বার সাত, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।